এখন সলভ করব হচ্ছে দিনাজপুর বোর্ড 2021। তার আগে আমরা প্রশ্নটা একটু ভালো করে পড়ে নিই। ধরো এখানে দেওয়া আছে কি, একটি তড়িৎ মোটর 20 মিটার গভীর থেকে 2 মিনিটে 1500 লিটার পানি তুলতে পারে। তড়িৎ মোটরের কর্মদক্ষতা দেওয়া আছে। তাহলে এই মিটার বলতে কি, এটা এইচ বুঝাইতেছে, এইচ গভীরতা, আর সময় আমরা টি লিখবো, আর এটা কি লিটার মানে এম, আর কর্মদক্ষতাকে আমরা প্রকাশ করি কি অক্ষর দ্বারা, ইটা।
ইটা দ্বারা।
তাহলে এখন আমাদের প্রশ্ন দিছে যে গ নাম্বার, তড়িৎ মোটরের কর্মদক্ষতা নির্ণয় করো। তাহলে চলো আমরা এখন এই কর্মদক্ষতা কার্যকর ক্ষমতা নির্ণয় করো। কার্যকর ক্ষমতা আমরা নির্ণয় করব। তাহলে এখানে আমরা আগে সাইড নোট করে নেব। সাইড নোটে দেখো এখানে প্রশ্নতে দেওয়া ছিল কি 20 মিটার, এইচ সমান 20 মিটার, টি সমান 2 মিনিট, আর এম সমান এখানে দেখাও এই যে টি সমান 2 মিনিট, এটা আমরা এখানে লিখলাম, আর এম সমান কত 1500 লিটার, এবং ইটা আসছিল এই তোমার হচ্ছে 60%।
1500।
এই 60%কে আমরা 100 দ্বারা ভাগ দিয়ে এটার মান নিয়ে আসলাম 0.60, আর জির মান দেওয়া আছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এখন আমরা লিখবো যে আমরা জানি পি কার্যকর ক্ষমতা পি সমান MGH divided টি।
টি।
এখানে আমরা এই মানগুলো বসে দেবো। দেখো এখানে সাইড নোটে দেখো এম এর মান দেওয়া আছে কত 1500, তাহলে এখানে আমরা 1500 লিখবো। এরপরে আছে
জির মান 9.8।
9.8, এখানে বসালাম। এইচ এর মান দেওয়া আছে 20 মিটার, আমরা 20 মিটার দিলাম। তারপরে সময়ের মান দেওয়া আছে টি সমান 120 সেকেন্ড, অর্থাৎ দুইটা যাতে একসাথে দেখা যায় এই ব্যবস্থা রাখুন। তাহলে আমরা সব মান বসে এটা আমরা যদি ক্যালকুলেটারে উঠানোর সময় তোমাদের উচিত হলো কি প্রথমে ব্র্যাকেট দিবে, দিয়ে পুরোটা গুণন দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে তারপর ভাগ চিহ্ন 120 দিবে, দিয়ে সমানে চাপ দিলে টোটাল মানটা আমার চলে আসবে কত 2450 ওয়াট। তারপরে আমরা এই প্রশ্ন অনুযায়ী লিখবো অ্যান্সারটা। তথেব এই যে এখানে বলছে তড়িৎ মোটরের কার্যকর ক্ষমতা সমান 2450 ওয়াট অ্যান্সার। দেখো এখানে বলছে যে তড়িৎ মোটরের কর্মদক্ষতা 15% বৃদ্ধি করলে 1.5 মিনিট, তাহলে এই 1.5 মিনিটের সমপরিমাণ পানি তোলা সম্ভব হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো।
বিশ্লেষণ করা।
তার মানে আগে কর্মদক্ষতা ছিল 60%, ওটাকে বাইরে আমরা কত করব 75%,
75।
75%।
75% করে নেবার সময় কিন্তু আগের থেকে একটু কি কম আছে।
কম।
এখন বলছে যে সমপরিমাণ পানি তোলা, তার মানে আগের পানি ছিল কত লিটার, 1500 লিটার বা 1500 কেজি। এখন আমাদের নতুন একটা ভর বাইর করা লাগবে যে এটার জন্য আমার এম এর মান কত, ভরের মান কত। ওটা যদি 1500 বের হয় তাহলে তোলা সম্ভব, আর যদি 1500-র কম বের হয় তাহলে তোলা সম্ভব নয়।
না।
আচ্ছা, তাহলে এখন আমরা প্রথমে ধরো 60%-এর ক্ষেত্রে ওটা আমরা বের করে নেব আগে। 60%-এর ক্ষেত্রে আমাদের সূত্র হচ্ছে ইটা ইকুয়াল টু পি ডিভাইডেড লিখলাম পি ড্যাশ গুণন কি 100% আমরা দেবো না, ওই পার্সেন্ট এটা চেঞ্জ করে নেবো।
100%।
যে এটা ছিল কত 60%, তাহলে 60 বা 100 সমান 0.60।
100 100 0।
তাহলে এখান থেকে আমরা এই প্রদত্ত ক্ষমতাটা বের করবো মোটরে 60%-এর জন্য। ক্ষমতা তো এটা দেওয়া ছিল না এই প্রশ্নে, ঠিক আছে? তাহলে প্রদত্ত ক্ষমতা ইটা গুণন কি লিখবে, সরি পি ডিভাইডেড ইটা। তাহলে এখানে তোমার পির মান কত বলো? পির মান হলো আমাদের যে গ নাম্বার অঙ্ক হতে পাই লিখবে যে 2450 ওয়াট গ
গ হতে পাই 50 হতে প্রাপ্ত
হতে, গ হতে। তাহলে এখানে 2450 ইটার মান হলো 0.6।
50
তাহলে এটা ভাগ করলে আমাদের মান আসে 4083.33 ওয়াট, এটা পাইলাম। এরপরে এখন আমরা লিখবো এখন বর্ধিত কর্মদক্ষতার ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে?
বর্ধিত
বর্ধিত,
বর্ধিত
কর্মদক্ষতার ক্ষেত্রে
কর্ম দক্ষতা কত তাহলে বলো? 60 যোগ এই 15, ঠিক আছে? তাহলে টোটাল কত পার্সেন্ট হলো? 75। তাহলে সেই ক্ষেত্রে আমার এটার মান লিখবে 75%, তাই না? এটা যদি আমরা পার্সেন্ট করে নিই তাহলে কত হবে বলো? 75 বা 100, তার মানে 0.75। সেই ক্ষেত্রে আমরা আবার সূত্র জানি যে এটা আগে এটা ধরছিলাম, এটা দিলাম ইটা ড্যাশ, ইটা ড্যাশ সমান আমরা লিখবো যে এই কার্যকর ক্ষমতা যেহেতু পি ধরছিলাম এটা ধরলাম P1, বুঝছো? আর এটা ধরলাম আমরা P1 dash, ঠিক আছে? এখন এখান থেকে আমরা বের করবো হলো তোমার এই P1 ড্যাশের মানটা বের করব, না শুধু P1, এই এটা বের করবে কার্যকর ক্ষমতা।
P1 ড্যাশের মান।
কেন কার্যকর ক্ষমতা বের করবো? আমার যে ওই যে হাইট টাইট যে দেওয়া আছে, ভর দেওয়া আছে, সেই সূত্রটা তো আমার এটা MGH divided কি মূল সূত্রে এটা না কার্যকর ক্ষমতা। তাহলে কার্যকর ক্ষমতার মানটা কত এটা তো আমাকে জানা লাগবে আগে এই 75-এর জন্য, ক্লিয়ার? তাহলে আমরা ওই কার্যকর ক্ষমতা যদি বের করি তাহলে এইটা সাথে আমার এটা কি হবে?
গুণন
গুণন হবে। তাহলে এটার সাথে আমরা গুণন দেব কি বলো? এটা ড্যাশের সাথে গুণন দেব হলো P1 dash. তাহলে এটা ড্যাশ হলো এই যে 0.75, আর গুণন তোমার হলো P1 dash হলো এটা আগে বের করছি তাই না?
0.75
কার্যকর ক্ষমতা হলো আমার আগের অঙ্কের যেটা ছিল যেটা ধরবে, তাহলে এটাকে আমরা শুধু পি ধরছিলাম, এখানে পি দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এটা শুধু কি লিখবে? পি, যেহেতু গ হতে আমরা লিখতেছি এটা সমস্যা না, পি, ঠিক আছে?
এটা গ হতে প্রাপ্ত।
তাহলে এটার মান কত বলো? 4083.33।
3
এখন এটা গুণন দিলে আমাদের মান আসলো 3062.5। এটা পাইলে কার্যকর ক্ষমতা। এখন লিখবে যে আমরা জানি কার্যকর ক্ষমতা পি, এটা P1 ধরছে, তাহলে P1 লিখবে সমান MGH divided টি, এই ভরটা আমরা বের করব। তাহলে আগের ভর যদি এম ধরে থাকো তাহলে এটা একটু নতুন দেয় এম ওয়ান দিলাম, এটা এইচ ওয়ান দিলাম, বুঝো নাই, এটা টি ওয়ান লিখলাম।
M1।
তাহলে এখন এটার মান তো আমার জানা, এটার মান কত বলো? এখান থেকে যদি আমি এম ওয়ান বের করি তাহলে আর আর এ গুণন করে নিই যে এইচ ওয়ান সমান পি ওয়ান টি ওয়ান, ঠিক আছে? তাহলে এখান থেকে এম ওয়ানের মান বের করবে, তাহলে পি ওয়ানের মান কত বলো? পি ওয়ান বের করছে হয়ে যেটা 3062.5 গুণন এখানে থাকতেছে হলো টির মান, টির মান হলো দেখো এই যে এখানে দেখো 1.5 মিনিট বলছিল, কত? 1.5 মিনিট, তাহলে 1.5-এর হাতে 60 গুণন দিয়ে দিলাম, ঠিক আছে, এত সেকেন্ড হয়ে গেল।
1.5 মিনিট।
এখন এখানে নিচে ভাগ হলো 9.8 আর হলো এইচ এর মান, এইচ এর মান হলো তোমার দেওয়া আছে, আগের অঙ্কে দেওয়া ছিল যে কত 20 মিটার, কয় মিটার?
20 মিনিট।
20 মিটার। এখন এখান থেকে আমরা এম এর একটা মান পাইলাম হলো 1406 পয়েন্ট কি 25 এত কেজি। তাহলে এটা পাইলে এম ওয়ান। আর আগের আমার যে এম, প্রথম এম বলছিল যে এখানে প্রথম এম দেওয়া ছিল 1500 কেজি, তাহলে এটা আমরা পাইলাম এম এম ড্যাশ ধরছি, তাই না?
1500 লিটার।
না এম ওয়ান ধরছি, অন পাইলাম 1406.5 কেজি। তাহলে এখানে কি হলো বলো, এম গ্রেটার দেন কি হয়েছে এম ওয়ান না? তাহলে যেহেতু আগেরটাই বড়, তাহলে এটা নতুন যে 75% কর্মদক্ষতা যে আমরা করলাম, এ থেকে বুঝলাম যে কি এটা দ্বারা ওই 1500 কেজি পানি তোলা সম্ভব নয়। কথা ক্লিয়ার? তাহলে আমরা ওই প্রশ্নের কথাটা এখন লেখা দিব, যেহেতু এত গ্রেটার দেন এত, সেহেতু এই যেটা লিখবে যে তড়িৎ, পুরা কথাটা লিখবে যে তড়িৎ মোটরের কর্মদক্ষতা 15% বৃদ্ধি করলে 1.5 মিনিটে সমপরিমাণ পানি উঠানো সম্ভব নয়, ঠিক আছে? সমপরিমাণ পানি
ওঠানো সম্ভব নয়,
বলছিল তোলা সম্ভব হবে কিনা, তোলা সম্ভব নয়।
হবে না।
সম্ভব হয়তো যখন এটার এটার মান কি হইতো সমান হইতো, ঠিক আছে, তখনই সমান।
সমান হইতো।
তাহলে এখানে আমরা অ্যান্সার দিই, ঠিক আছে।